আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ চাইলেই কি মানুষের ক্ষতি বা উপকার করতে পারে? দুনিয়ার সব ভালো কাজের পরামর্শই হলো নসিহত। এমন কিছু নসিহত রয়েছে যা পালনে দুনিয়ার সর্বশক্তি প্রয়োগে যেমন মানুষের কোনো উপকার করতে পারবে না, আবার ক্ষতিও করতে পারবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এরকম একটি নসিহতমূলক হাদিস বর্ণনা করেছেন, যা প্রত্যেক মানুষের জন্য যথাযথ পালন করা আবশ্যক ও ইমানের দাবি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আরোহী ছিলাম। তিনি বললেন, হে বালক, আমি তোমাকে কিছু কলেমা শিখিয়ে দিচ্ছি, আল্লাহর বিধিবিধানের হেফাজত করবে, তাহলে তিনি তোমার হেফাজত করবেন। আল্লাহর সন্তুষ্টির ব্যাপারে সবসময় খেয়াল রাখবে, তাহলে তাকে তুমি তোমার সামনে পাবে। যখন সাহায্যের প্রয়োজন হবে তখন আল্লাহর কাছে সাহায্য চাইবে। পৃথিবীর সব লোক যদি তোমার উপকারে জড়ো হয়, তারা কোনো উপকারই করতে পারবে না, আল্লাহ যা তোমার তকদিরে নির্ধারণ করে রেখেছেন তা ব্যতীত। আর সব লোক যদি জড়ো হয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করে, তবে তারাও ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তোমার জন্য যে ক্ষতি নির্ধারণ করে রেখেছেন তা ব্যতীত। কেননা কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কাগজ শুকিয়ে গেছে। তিরমিজি। আল্লাহ তাআলা মানুষের জন্য যে জীবন বিধান কোরআনুল কারীম পাঠিয়েছেন তা অনুযায়ী জীবন পরিচালনাই হচ্ছে আল্লাহর বিধানের হেফাজত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মোতাবেক কোরআনের বিধান পালনেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি। আর যে কারণেই আল্লাহর প্রিয় বান্দাগণ সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করে, আল্লাহর দান কম বা বেশি হোক তাতে সন্তুষ্ট থাকে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের আলোকে কোরআনের বিধিবিধানের হেফাজতের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন ও সাহায্য লাভ করার তৌফিক দান করুন। দুনিয়ার যাবতীয় ক্ষতি থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করুন।